তো যে ফ্রেন্ডের সাথে আসলে বলতে চাচ্ছিলাম, যে ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো, এর সাথে অনেক দিন আগে দেখা হইছে। তো তার এক ফ্রেন্ড আসবে, তার একটা জিনিস আমি দিব, মানে সেটা দেওয়ার জন্য আর কি যাচ্ছি। ওটা দেওয়া হইলে আমি দায়মুক্ত হয়ে যাই আর কি। তো ওইটা দিতে পারলে আমি আসলে মূলত বেঁচে যাই। তো আমি বলছিলাম তাহলে 10টার দিকে আসার কথা, এখন সে আমার ফোন দিছিল যে অলরেডি আমি পৌঁছাই গেছি। তা আমার তো যাইতে সময় লাগবে, তাই না? চাইলেই তো চলে যাইতে পারবো না। সো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে অবশ্যই এটা লাইক করে দেবেন ভাই, কারণ আমার ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক আসে না, খুব কম লাইক আসে, একটা থেকে দুইটা লাইক আসে। তো অবশ্যই একটু লাইক করে দিবেন। তো চলেন, তো এই রাস্তাটা মোটামুটি একেবারে খারাপ না বাইক চালানোর জন্য। আর এখানে হয়েছে অনেক পুরনো পুরনো গাছ আছে। সামনে একটা পরিবহন আসতেছে, বা এটা আবার কি পরিবহন, মানে যে পরিবহনগুলো আসলে আপনার বড় বড় বা এসে চালাইতো আগে আগে যে চালাইতো, সেটা এই দেখেন অবস্থা, দেখেন, দেখছেন অবস্থা। বলতে বলতে ভাই ইজি বাইক কাজ সারিয়ে দিছিল প্রায় আর কি। ইজি বাইক আলাদের ব্যাপারে কোনো আসলে নো কমেন্ট, কোনো কমেন্ট করা যাবে না, ওদের যা ভালো লাগে ওরা তাই করুক। এইখান দিয়ে যারা যাচ্ছেন এটা হচ্ছে ধান কাটা কৃষক আর কি। আর এই যে দেখেন অবস্থাটা, দেখেন অবস্থা দেখছেন, মানে ওভারটেকিং করতেছে, আসলে দেখা নাই যে বাইক আসতেছে কি না গাড়ি আসতেছে, কোনো কিছু দেখা নাই। এটা হচ্ছে আপনারা খাল, এইখানে আসলে খাল বিল প্রচুর পরিমাণে খাল বিল আছে, যার কারণে আসলে কিছু দূর পর পর যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কি যে অনেক পরিমাণে খাল বিল পাওয়া যায়। তো ভাইটা অনেক সময় ধরে ওভারটেক করার চেষ্টা করতেছে আমারে, তো যেহেতু ওভারটেকিং করার চেষ্টা করতেছে, সেহেতু দেখা যাচ্ছে যে আমি সাইড দিয়ে দিলাম যে বেরোয় যাক। তো সামনে আবার ইয়া নিয়ে যাচ্ছে আপনার মেহগনি গাছের কি দরজা নাকি, মেহগনি গাছের দরজা আপনার খুব ভালো হয় আর কি। তারা বিল্ডিং দেয়, ওরা অবশ্য প্লাস্টিকের দরজা দেয়। সামনে একটা দেখা যাচ্ছে লোহার দরজা দিল, এবং যে ঘরের ভিতরগুলো আছে ওইগুলো দেখা যাচ্ছে প্লাস্টিকের দরজা দিল, ওগুলো দেখতেও ভালো লাগে। আর প্লাস হচ্ছে কি যে আপনার দামও কম, সব দিক দিয়ে ভালো আর কি। আবার সেফটি মেনটেন করতেছে, সব কিছুই ভালো আর কি। এই জন্য আসলে প্লাস্টিকের দরজা দেয়, কিন্তু ওগুলো লাস্টিং করে না। আমি আমার ভাইয়ের ঘরে লাগাইছিল, কাকাতো ভাইয়ের ঘরে আর কি, ছোটো চাচার ছেলের ঘরে লাগাইছিল আর কি। তো ওইখানে দেখা যাচ্ছে আমার কাকাতো বোন আর কি, যে ছোটো ছিল, ও আসলে চামচ দিয়ে গুঁতা দিয়েছে, ঢুকে গেছে, শেষ এই পর্যন্ত এলো ব্যাপার। আজকে হাই রোডে আপনার লোকজন থাকুক বা না থাকুক, কিন্তু আজকে আপনি যেটা দেখা যাচ্ছে সেটা মানে গাড়ি ঘোড়া থাকুক বা না থাকুক, কিন্তু লোকজন হিউজ পরিমাণে আছে। কারণ হচ্ছে যে এখানে এখন ধান কাটার একটা সিজন চলতেছে, সিজনের কারণে আসলে লোকজনের অভাব নাই আর কি। তো আসার সময় যেটা করবো, আসার সময় এই রাস্তা দিয়ে গেছি, ওই রাস্তা দিয়ে আসবে। এটা মেবি কাজুলিয়ার আর কি বাজার।
তো গাড়ি চালানোর সময় যেটা আমার খেয়াল রাখতে হচ্ছে বারবার করে সেটা হচ্ছে যে সামনে কি গাড়ি আসতেছে এবং পিছনে কি গাড়ি আসতেছে। শুধু সামনের দিক খেয়াল রাখলেও হবে না, আবার শুধু পিছনের দিক খেয়াল রাখলেও হবে না, আমার দুয়ের দিকে খেয়াল রাখতে হবে আর কি। এই যে একটা গাড়ি আসতেছে, এগুলো আসলে আমাদের এইখানে মাটি বালি যেগুলো আছে ওইগুলো বহন করে আর কি। কারণ হচ্ছে কি যে অন্য অন্য গাড়িগুলোর কস্ট অনেক বেশি পড়ে, কিন্তু এগুলো দেখা যাচ্ছে হাতে বানায় 3-4 লাখ টাকার ভেতরে হয়ে যায়, যার কারণে এই গাড়িগুলো ব্যবহার করে। তো আগের থেকেই সিগন্যাল দিয়ে দিচ্ছে আমার বাসওয়ালা। এই যে হচ্ছে আপনার বরিশালের গাড়ি যেটা, সেটা হচ্ছে এই যে।